নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসছে জগন্নাথ দেবের রথযাত্রা, আর এই রথযাত্রা উপলক্ষে আপনাদের বানিয়ে দেখাবো মুচমুচে খাস্তা খাজা। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকে খাস্তা খাজা বানানোর জন্য আমি একটা ছোট বাটি নিয়েছি। এই বাটির মাপের 2 বাটি ময়দা নিয়ে নেব। এক বাটি ময়দা নিয়েছি, আর এক বাটি ময়দা নেব। এবার নিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ। ময়ামের জন্য নিয়ে নিচ্ছি 3 চামচ লিকুইড ঘি। ঘি দিয়ে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। যত ভালো ময়াম দেওয়া হবে তত ভালো খাস্তা খাজা হবে। আমি ময়ামের জন্য দেশি ঘি ব্যবহার করেছি। আপনারা ডালদা ঘি বা সাদা তেল দিয়েও সাদা তেল দিয়েও ময়াম দিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, মুঠো হয়ে যাচ্ছে মুঠো করলে। এরকমই করে ময়াম দিয়ে নিতে হবে। এবার ময়দাটা অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটা কিন্তু এখানে বেশি নরম করা যাবে না, একটু শক্ত শক্তই মেখে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এরকম নরম করে মেখেছি। এবার ঢাকা দিয়ে রাখছি 10 মিনিট। এখন আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। শিরার জন্য নিয়ে নিচ্ছি একটা কড়াই, আর ময়দা নিয়েছিলাম যে বাটির মাপের, সেই বাটির মাপেরই এক বাটি চিনি নিয়ে নিচ্ছি। এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই বাটিরই হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। এবার দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার জলের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে শিরাটা তৈরি করতে হবে। একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। চিনিটা জলের সঙ্গে মিশে গেছে।
আর একটু ফুটিয়ে নিতে হবে। চিনির শিরাটা আরও কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখন চিটচিটে হয়েছে আর একটা তারের সৃষ্টি হয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটা লেবুর 4 ভাগের 1 ভাগ লেবু দিয়ে দিচ্ছি রসটা। লেবুর রস দিলে শিরাটা ঠান্ডা হয়ে গেলে আর জমবে না। এবার চিনির শিরার সঙ্গে লেবুর রসটা ভালো করে করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। এবার চিনির শিরাটা ঢাকা দিয়ে রাখছি, সাইডে রেখে দেবো। মেখে রাখা ময়দা 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা তুলে নিচ্ছি। মেখে রাখা ময়দাটা এবার একটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। বেলুন পিরিয়নের মধ্যে নিয়েছি, এবার এটার মধ্যে মেখে নিচ্ছি। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি হাতে। এবার রুটির যেমন লেচি কাটা হয় ওরকম লেচি কেটে নিচ্ছি। এবার এক একটা লেচি নিয়ে পাতলা করে, যতটা সম্ভব পাতলা করে কর্নফ্লাওয়ার দিয়ে রুটি বেলে নেব। একটা রুটি বেলে নিয়েছি, এইভাবে সবগুলো রুটি বেলবো। এই দেখুন বন্ধুরা, এরকম পাতলা করে আমি বেলেছি, এরকম পাতলা করেই বেলতে হবে। এই দেখুন বন্ধুরা কতটা পাতলা হয়েছে, হাত দেখা যাচ্ছে। এরকম পাতলা করেই বেলে নিতে হবে। একে একে সবগুলো রুটি আমি এরকম পাতলা করে বেলে নেব। সবগুলো রুটি বেলে নিয়েছি, এবার তুলে নিচ্ছি রুটিটা। দেখুন বন্ধুরা কতটা পাতলা হয়েছে, আঙুল দেখা যাচ্ছে। এখন আমি একটা ছোট বাটি নিয়েছি, এই বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব।
এবার 2 চামচ সাদা তেল দিয়ে দেবো। 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন কর্নফ্লাওয়ার আর সাদা তেলের একটা মিশ্রণ তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বের মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখন একটা বেলে নেওয়া রুটি বেলুন পিঁড়ির উপর নিয়ে নিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা রুটির গায়ে লাগিয়ে নেব। এবার রুটির গায়ে কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার একটু রুটির গায়ে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এবার এই রুটিটার ওপর আর একটা রুটি সাজিয়ে দেব। আবার কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা রুটির গায়ে লাগিয়ে নেব। তার জন্যে এই মিশ্রণটা আবার দিয়ে দিচ্ছি রুটির উপর। এইভাবে একটা রুটির পর একটা রুটি দিয়ে সবগুলো রুটি সাজিয়ে নেব। একইভাবে সবগুলো রুটি দিয়ে সাজিয়ে নিয়েছি। লাস্টের রুটিটা দিয়েও কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা রুটির গায়ে লাগিয়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো একটু। এবার রোল করে নিচ্ছি। চেপে চেপে রোল করে নিতে হবে। এবার সবগুলো রুটিতে এই সাইডটা জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে নিলে ভাজার সময় আর খুলে যাবে না। এইভাবে প্রত্যেকটা রুটির সাইডগুলো জলে ভিজিয়ে জুড়ে নেব।
এইভাবে আপনারাও জল দিয়ে রুটির সাইডগুলো জুড়ে নেবেন, তাহলে যখন গজাগুলো ভাজবেন তখন আর ছেড়ে যাবে না। এবার রোলটা পুরো করে নিচ্ছি। রুটিগুলোর সাইডে জল লাগিয়ে ভালো করে গোল রোল করে নিয়েছি। এবার পিস করে কেটে নেব। এবার এক একটা পিস নিয়ে এরকম করে সাইডে একটু চেপে দেবো আর এই সাইডে একটু চেপে দেবো। তারপরে হালকা করে দুই সাইডে চেপে দিচ্ছি, তারপরে হালকা করে এই যে একটু চাপবো। এরকম করে সবগুলো তৈরি করে নেব। একইভাবে সবগুলো গজার শেপ তৈরি করে নিয়েছি। এবার সাদা তেলে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল হালকা গরম হয়েছে। হালকা গরম হলে পরেই গজার শেপগুলো দিয়ে দিতে হবে তেলের মধ্যে। বেশি গরম করা যাবে না, হালকা গরম করে তেলের মধ্যে দিয়ে দিলে গজাগুলো মুচমুচে হবে। গজাগুলো হালকা তেলে ভাজবেন, আর এক সাইড ভাজা হয়ে গেলে দেখবেন আস্তে আস্তে তেলের উপর ভেসে উঠবে। আর টাইম নিয়ে ভেজে নিতে হবে। গজাগুলো হালকা আছে ভেজে নিতে হবে টাইম নিয়ে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে গজাগুলো তেলের উপর ভেসে উঠছে। গজাগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, গজার শেপগুলো আস্তে আস্তে তেলের উপর ফুলে উঠেছে আর লেয়ারগুলো ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, গজাগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কত সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে। তেল জড়িয়ে তুলে নিচ্ছি। এরকম লাল করেই ভেজে নেব।
আবারও আর এক ব্যাচ ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ব্যাচেরও গজাগুলো আস্তে আস্তে তেলের উপর ভেসে উঠছে। দ্বিতীয় ব্যাচের গজাও ভেজে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, তেল জড়িয়ে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো গজা ভেজে তুলে নেব। কি বলবো, সবগুলো গজা একইভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার চিনির শিরার মধ্যে শিরা লাগিয়ে নেব গজায়। ঢেকে রাখা চিনির শিরার থেকে ঢাকনাটা তুলে নিচ্ছি। চিনির শিরার মধ্যে গজাগুলো দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে চিনির শিরা গজার মধ্যে লাগিয়ে নেব। নাড়াচাড়া করে চিনির শিরাগুলো গজার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে গজাগুলো তুলে নেব। গজার মধ্যে যে এক্সট্রা চিনির শিরা আছে সেটা ঝরে যাবে। এইভাবে সবগুলো গজা চিনির শিরা লাগিয়ে তারপর তুলে নেব। দেখুন বন্ধুরা, গজা বা খাজা যাই বলেন, অনেকে গজা বলে অনেকে খাজা বলে। প্লেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। আপনারাও খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন এইভাবে গজা বা খাজা। কতটা সুন্দর হয়েছে আমি একটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন বন্ধুরা, ভিতরে কতটা সুন্দর ভাজা হয়েছে, মুচমুচে হয়েছে, কতটা ভেঙে যাচ্ছে। বন্ধুরা, সামনেই আসছে জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রা স্পেশাল গজা বা খাজা আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা একবার দেখলে আপনারা খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আমার এই খাস্তা খাজা গজার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।